ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহু আকবার বলেন। মুসলমানি বুয়াদ বামুদান নেহাদার নানে খুদ বাতসতে খাজা দাদন গরবা সুরা আদমি ইনসাবুদার আতমিরা আতমি ইনসাবুদার। এরে আল্লাহর বান্দা, আল্লাহ বলে আমার থেকে উত্তম কথা, ভালো কথা কার হতে পারে? যে নিজে ভালো কাজ করে, মানুষকে ভালো কাজের দিকে আহ্বান দেয়। ভালো কাজ করে একজন ইমাম, ভালো কাজ করে একজন মুয়াজ্জিন, ভালো কাজ করে একজন মসজিদের খতিব। কথা বলেন না কেন, ঠিক কি না? এদেরকে বলে সমাজে কাঠ মোল্লা বলে গালি দেয়, গালি দেয়। কি করে তুমি? বলে আমি মসজিদে ইমামতি করি। ইমামের কোনো দাম নাই, ইমামের মোল্লার দর মসজিদ পর্যন্ত। বলেন কি বলে না? এরে নবীর উম্মতের দল, আমি অযোগ্য মানুষ, সংক্ষিপ্ত সময় কথা বলবো। কি করো তুমি? আমি ইমামতি করি। ইমামের কোনো দাম নাই, ইমামের দর মসজিদ পর্যন্ত। আসলে কে বলেন মসজিদ পর্যন্ত। বলেন সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার। সব সমস্যার সমাধান দিতে পারে এক নাম্বার কি? হাজা কালাম রব্বি, কার কালাম? এরা নবীর উম্মতের দল। একদিন আবু জেহেল নবীর ডাক দিয়া কয়, ভাতিজা মোহাম্মদ, তোকে একটা কাজ করতে হয়। বলে চাচা কি কাজ? এই মোহাম্মদ আমার কাছে আয়। ওই যে আসমানের দিকে চাঁদ দেখা যায়, বলে হ্যাঁ। এই ভাতিজা মোহাম্মদ, এই চাঁদগুলো তুমি দুই খণ্ড করবা।
এখন শেষ করে ভালো, এখন সব সুন্নত করছে, এখন এখনই আছে।
মায়ার নবী ডাক দিয়া এক মিনিট, মায়ার নবী ডাক দিয়ে আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ এখন আমি কি করব? আমার চাচা।